এই গুন্দি তো দিকেন তো পাসপোর্ট হয়েছে না, এই গুন্দি কেন তো এই যে আগে পাসপোর্ট করে সব এই গুন্দি হয়েছে, এই গুন্দি হয়েছে। আর এতকাল হলে এখন আর হবে না।
এক্সপায়ার হয়ে গেছে।
হ্যাঁ, আমারটা এক্সপায়ার হয়ে গেছে, মেয়েরটা এখনো হয়নি, তবুও করে নিয়ে।
হ্যাঁ, আপনার তো এক্সপায়ার হয়ে গেছে। এর আগে তো পাসপোর্ট করেছেন মেলা খরচা বাকি আছে।
এর আগে মেয়েরটা ইন্ডিয়া।
এবারে আপনি আছেন, মেয়ে আছেন, এমন একটা করে দিয়ে যান যাতে আপনাদের সম্মানটা বা অফিসের সম্মানটা থাকে।
না, দুজন দুটো জন্য এক হাজার টাকা দিই।
এটা এক, আপনি একটা দিচ্ছেন ম্যাডাম,
না, আমি এর আগেও আমি পাঁচশো টাকা করেই দিয়েছি।
আপনি তাহলে এর আগে আপনি আপনি দশ বছর আগে দিয়ে গেছেন,
ওই মা, না না, দশ বছর না, এই কদিন আগে তো মেয়ের পাঁচ বছর আগে করে নিয়ে গেলাম, ওর বাবার ঋণও করে নিয়ে গেলাম, পাঁচশো টাকা করে দিই। মানিকদা ছিল, মানিকদা তো টাকা দিতে বারণ করে, তাও আমি মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো টাকা দিয়ে যাই।
কিন্তু মালিক বাবু তো এখন নয়, এখন অফিসার আছে।
ঠিক আছে, এক হাজার, না, এই এক হাজার টাকা দুইজনের এক হাজার টাকা দেখুন, আমি এক হাজার টাকা দিই।
আপনি আপনার একটু বাড়ান, কেননা আপনি একটা একটা দিচ্ছেন।
একটা নেই, এক পাঁচশো টাকা করে দেওয়া হয়। আমাদের পাসপোর্ট তো বাড়ির সবার পাসপোর্ট আছে, ওই জন্যে।
আমি জানি আপনাদের বাড়ির টোটাল ফ্যামিলির পাসপোর্ট আছে, আমি সবই
হ্যাঁ, ওই জন্যে সবাই, আমি যতবারই আসি পাঁচশো টাকা করে দিই। মানিকদা বলে লাগবে না।
এইবার এইবার আপনার রেকর্ডটা ভাঙেন আপনি একটু, না না ওই রেকর্ডটা আপনি একটু ভাঙেন।
না, এইবার রেকর্ডটা না, দুইজনের মেয়ের তো গতবার, না আর পাঁচশো টাকা হচ্ছে না।
আপনার পাঁচশো টাকা দেন,
নেক্সট আবার মেয়ের যখন রিনিউ করতে আসবে তখন এক হাজার টাকা মেয়ের জন্য দিয়ে যাবো।
হবে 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 দেখেন তো তো যখন মেয়ে রিনিউ করতে যাবেন তখন দিতে হবে আপনার, তখন কি বলছেন?
তখন থাকবে না তোমরা।
কত কত রিনিউ হচ্ছে আপনার মেয়ের?
মেয়ের পাঁচ বছর পরে রিনিউ হবে আবার।
উনিশ, পাঁচ বছর।
হুম,
কে বলে থাকবো না, নাম বললে থাকবো
থাকলে পরে তখন এক হাজার টাকা দিয়ে যাবো মেয়ের জন্য।
না, এক হাজার দিতে হবে না।
হ্যাঁ, তখন দিয়ে যাবো, সত্যি বলছি ভাই, আমি দিয়ে যাবো। তখন আমাকে বলে নিয়ে মেয়ের রিনিউ করার সময় আমি এক হাজার টাকা দিয়ে যাবো। আমার তো এখন দশ বছর, কিন্তু মেয়েরটা
কি বলবো আমি স্যারকে, স্যার আমাকে
হ্যাঁ, ধরো ধরো এক হাজার টাকা। তাহলে কাগজ তো লাগছে না, কোনো টোকন কিছু লাগবে? আসছে দাদা।
তুমি নিজে বলো,
আরে পাগল, তুমি বলবা না হাজার লাগবে কি পাঁচশো লাগবে, বলতে কি তোমার সমস্যা?
তুমি বলো যেটা বলবো সেটা আমি ছেড়ে দেবো।
আমার কাছে হাজার টাকা আছে। হ্যাঁ ব্যাস, তোমার সমস্যা কি নাকি? আমি তো একবার করেছি, দুবেলায় তো করেছি, ঝামেলা আমি অত দিয়ে দেবো, দিয়ে দেবো, ব্যাস দেখি খুশি তো, ব্যাস। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, আসো। দিয়ে দেবো, দিয়ে দেবো, ব্যাস দেখি খুশি তো, ব্যাস। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, আসো। চলো।
তিনশো টাকা দিলে হবে? এর আগে তো একবার করিয়ে দিতে, ওই জন্য বলছিলাম যে এর আগে একবার তো করেছে।
ঠিক আছে, ঠিক আছে, যা হয়ে গেছে, ভালো হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কোনো কাগজপত্র ওই।
না না।
আমার অভিযোগ ডিআইবি অফিসের, ডিআইবি অফিসের দুজন সিভিক পুলিশ থাকে ওদের ওপর,
হুম। নাম?
নাম লিটন আর উজ্জ্বল।
হুম।
দুজন পাসপোর্ট করে দেয়, টাকা ছাড়া কারোর পাসপোর্ট করে দেয় না। আমার পাসপোর্ট আমি রিনিউ করতে দিয়েছি, তোমার পেয়ে ডাকা হয় পাসপোর্ট অফিসে, ডিআইবি অফিসে ডাকা হয়। তো ওখানে ডেকে আমাকে, আমি যে দশ বছর আগে পাসপোর্ট করেছি সে ডকুমেন্টগুলো দিয়েছে, ওই ডকুমেন্ট দিয়ে আমি পাসপোর্ট করতে দেওয়া হয়, ডিআইবি সামনে দিই ওগুলো।
হুম।
তো আমাকে সে ঘুষ দিতে পারিনি বলি আমার পাসপোর্টটা করে দিইনি লিটন আর উজ্জ্বল এই দুজন।
ঘুষ দিতে পারলে?
ঘুষ দিতে পারলে আমার পাসপোর্টটা হয়ে যেত। আমার কাছে ঘুষ চাওয়া হয়, আমি ঘুষ দিতে পারিনি।
এরা কি ঘুষ নেয়?
ওরা ঘুষ নেয়, ঘুষ নেয়, ঘুষ ছাড়া কাউরে পাসপোর্ট করে দেয় না। প্রত্যেকটা লোকের কাছে ঘুষ নেয়, যে যে ঘুষ দিতে পারবে না তার পাসপোর্ট হবে না।
আর যারা
আমার কাছে সেরকম টাকা চেয়েছিল, আমি টাকাটা দিতে পারিনি বলে আমার পাসপোর্টটা ক্যান্সেল হয়ে গেছে।
দিতে পারলে?
দিতে পারলে আমার পাসপোর্টটা যদি আমি টাকাটা দিতে পারতাম তাহলে লিটন আর উজ্জ্বল আমার পাসপোর্টটা করে দিত।
এক্সপায়ার হয়ে গেছে।
হ্যাঁ, আমারটা এক্সপায়ার হয়ে গেছে, মেয়েরটা এখনো হয়নি, তবুও করে নিয়ে।
হ্যাঁ, আপনার তো এক্সপায়ার হয়ে গেছে।
এর আগে তো পাসপোর্ট করেছেন ম্যাডাম, আপনাদের খরচাপাতি আছে।
এর আগে মেয়ের তো ইনকাম
এবারে আপনি আছেন, মেয়ে আছেন, এমন একটা করে দিয়ে যান যাতে আপনাদের সম্মানটা বা অফিসের সম্মানটা থাকে।
না, দুজন দুটো জন্য এক হাজার টাকা দিই।
এটা এক, আপনি একটা দিচ্ছেন ম্যাডাম,
না, আমি এর আগেও আমি পাঁচশো টাকা করেই দিয়েছি।
আপনি তাহলে এর আগে আপনি আপনি দশ বছর আগে দিয়ে গেছেন,
ওই মা, না না দশ বছর না, এই কদিন আগে তো মেয়ের পাঁচ বছর আগে করে নিয়ে গেলাম, ওর বাবার ঋণও করে নিয়ে গেলাম, পাঁচশো টাকা করে দিই। মানিকদা ছিল, মানিকদা তো টাকা দিতে বারণ করে, তাও আমি মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো টাকা দিয়ে যাই।
ঠিক আছে? কিন্তু মানিকবাবু তো এখন নয়, এখন অফিসার আছে।
ঠিক আছে, এক হাজার না, এই এক হাজার টাকা দুইজনের এক হাজার টাকা দরকার, আমি এক হাজার টাকা দিই।
আপনি আপনার একটু বাড়ান, কেননা আপনি একটা একটা দিচ্ছেন
একটা নেই, এক পাঁচশো টাকা করেই দেওয়া হয়। আমাদের পাসপোর্ট তো বাড়ির সবাই পাসপোর্ট আছে, ওই জন্যে।
আমি জানি আপনাদের বাড়ির টোটাল ফ্যামিলির পাসপোর্ট আছে, আপনি সব জানেন।
হ্যাঁ, ওই জন্যে সবাই, আমি যতবারই আসি পাঁচশো টাকা করে দিই। মানিকদা বলে লাগবে না।
এইবার এইবার আপনার রেকর্ডটা ভাঙেন আপনি একটু, না না ওই রেকর্ডটা আপনি একটু ভাঙেন।
না, এইবার রেকর্ডটা না, না দুইজনের মেয়ের তো গতবার না, আর পাঁচশো টাকা হচ্ছে না।
আপনি আর পাঁচশো টাকা দেন,
নেক্সট আবার মেয়ের যখন রিনিউ করতে আসবে তখন এক হাজার টাকা মেয়ের জন্য দিয়ে যাবো,
হবে হবে হবে, দেখেন তো যখন মেয়ে রিনিউ করতে যাবেন তখন দিতে হবে আপনার।
তখন থাকবে না তোমরা।
তখন কি বলছেন, কত কত রিনিউ হচ্ছে আপনার মেয়ের?
মেয়ের পাঁচ বছর পরে রিনিউ হবে আবার।
উনিশ, পাঁচ বছর।
হুম,
কি বলে থাকবো না, না বললে থাকবো
থাকলে পরে তখন এক হাজার টাকা দিয়ে যাবো মেয়ের জন্য।
না, এক হাজার দিতে হবে না।
হ্যাঁ, তখন দিয়ে যাবো, সত্যি বলছি ভাই, আমি দিয়ে যাবো। তখন আমাকে বলে নিয়ে মেয়ের রিনিউ করার সময় আমি এক হাজার টাকা দিয়ে যাবো। আমার তো এখন দশ বছর, কিন্তু মেয়ের জন্য।
কি বলবো আমি স্যারকে, স্যার আমাকে
হ্যাঁ, ধরো ধরো এক হাজার টাকা। তাহলে কাগজ তো লাগছে না, কোনো টোকন কিছু লাগবে? আসছে দাঁড়া।
বলো, তুমি নিজে বলো।
আরে পাগল, তুমি বলবা না হাজার লাগবে কি পাঁচশো লাগবে, বলতে কি তোমার সমস্যা?
তুমি বলো, যেটা বলবো সেটা আমি ছেড়ে দেবো।
আমার কাছে হাজার টাকা আছে। হ্যাঁ দেখ, তোমার সমস্যা কি নাকি? আমি তো একবার করেছি, দুবেলায় তো করেছি, ঝামেলা আমি অত।